আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একদিন ধ্বংস হয়ে যাবে, সব যে মরণশীল, এই কথা আল্লাহ এই আয়াতে কারিমের ভিতরে সংক্ষেপে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কুল্লু আসমান জমিন পাহাড় পর্বত জিন ইনসান ফেরেশতা জিবরাইল মিকাইল, এরকমভাবে যা আছে সব মরণশীল, সব মরে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, শুধুমাত্র থাকবেন কে? জুড়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধুমাত্র থাকবেন জুল জালাল। জুল জালালকে আল্লাহ, শুধুমাত্র আল্লাহ থাকবেন, আর সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আগেও ছিলেন, কিছুই ছিল না, এরপরে আল্লাহ এই সব সৃষ্টি করেছেন, আর এই সব কিছু আল্লাহর হুকুমে মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, থাকবেন একমাত্র আল্লাহ। এই কথার দ্বারা প্রমাণ হলো পৃথিবীতে কিছুই থাকবে না, মানুষও থাকবে না, জিনও থাকবে না, আজরাইল মিকাইল শ্রেষ্ঠ ফেরেশতা তারাও থাকবে না, কোনো নবী পয়গাম্বর থাকতে পারে নাই, থাকবে না, সব মরণশীল, মরে যাবে। এই মরণ থেকে যদি কোনো মানুষ, কোনো সৃষ্টি এরকমভাবে নিজের স্ব ইচ্ছায় বাঁচতে চায়, বাঁচতে পারবে নি। বাঁচার জন্য চেষ্টাও করেছিল মানুষকে এরকমভাবে মরণ যেন না আসে, মরণ যেন না হয়, এই জন্য এরকমভাবে পৃথিবীর ভিতরে পৃথিবী বিখ্যাত এরকম আল্লাহ আকবার বিজ্ঞানীরা চিন্তা ভাবনা করে বিভিন্ন সময় ফিকির করে তারা ব্যর্থ হয়েছে, থাকে না। গ্লাসের ভিতরে রাখলেও দেখা গেল মৃত্যুর টাইম যখন হয়ে যায় এরকমভাবে গ্লাসের ভিতরেও তার মৃত্যু হয়ে যায়। আল্লাহ আকবার। এই জন্য আল্লাহর ওলি সুন্দর করে বলছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। আল্লাহ আকবার। যদিও সুদূর আকাশ পানে পালিয়ে যেতে লাগিয়ে সিঁড়ি, মরণ থেকে পালানোর জন্য যদি সিঁড়ি লাগায় কেউ আকাশেও চলে যায়, চন্দ্রেও চলে যায়, ওইখানেও সে মৃত্যুর হাত থেকে বাঁচতে আল্লাহ কোরআনেই বলছেন। আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমেও এই কথা পরিষ্কার করে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা মরণ থেকে পালানোর জন্য, মরণ থেকে বাঁচার জন্য যদি এরকমভাবে সুদূর মজবুত কেল্লার ভিতরে ঢুকো, এখানে ঢুকলেও বাঁচতে পারবে না। কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহু আকবার। এক ব্যক্তি বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একবারে সাত সকালে সূর্য যখন উদিত হইতেছে, এমন টাইমে মানুষ ঘুমন্ত অবস্থায় আছে। এই টাইমে একটা মানুষ এরকমভাবে পাগলের মতো দৌড়াইয়া বাদশাহ সুলাইমানের দরবারে যাইয়া হাজির হয়ে গেল। হাজির হইয়া এরকমভাবে হাঁপাইতেছে হাঁপাইতেছে এরকমভাবে আর বলতেছে, ও সুলাইমান বাদশাহ, ও আল্লাহর পয়গাম্বর, আপনি তো বাতাসেরও নবী, আপনি তো প্রাণীরও নবী, আপনি তো এরকমভাবে সারা পৃথিবীর বাদশাহ, আপনার কথায় বাতাসও চলে, আপনার কথায় আগুন পানি বাতাস এইগুলাও চলে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দান করেছেন, দুনিয়ার বাদশাহীও দান করেছেন। সুবহানাল্লাহ। আপনার ক্ষমতা এত ক্ষমতা, আপনি আমাকে এরকমভাবে বাতাসকে হুকুম করুন, আপনি বাতাসকে হুকুম করুন, আমাকে যেন বাতাস এরকমভাবে এক মিনিটের মধ্যে, মুহূর্তের মধ্যে আমাকে এরকমভাবে উড়াইয়া এরকমভাবে সোমনাথ জঙ্গলের ভিতরে, এরকম বিশাল জঙ্গলের ভিতরে নিয়ে, যেখানে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, কোনো কিছুই নাই, এমন এক সুদূর জঙ্গলের ভিতরে নিয়ে আমাকে ফেলে রেখে চলে আসে। আল্লাহু আকবার। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আর এই লোকটা এমনভাবে বলতেছে, কাকুতি মিনতি করে বলতেছে, তাকে দেশ থেকে বাতাস যেন উড়াইয়া নিয়ে ওই সোমনাথ এলাকার এরকম জঙ্গলের ভিতরে নিয়ে চলে আসে। তার ধারণা হইল, আমি যদি এলাকা ছাইরে দিই তাহলে আজরাইল মনে হয় আমাকে দেখবে না, আমার জানও কবজ করবে না। কিতাবের মধ্যে আসছে, আজরাইলকে সে এরকমভাবে সচোখে দেখছিল, আজরাইলও তাকে দেখা চিনছে। চিনার পরে যে আজরাইল এভাবে তাকাইছিল, তাকানোর সাথে সাথেই লোকটা ভয়ে সে তার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। এই ভয়ে দৌড়াইয়া যায় সুলাইমান বাদশার কাছে যায় বলতেছে। সুলাইমান আলাইহিস সালামও দেখলেন এই লোকটা বিরাট এরকম ভয়ের ভিতরে আছে, আতঙ্কের ভিতরে আছে। তা আজরাইল তাকাইলো কেন? আজরাইল তার দিকে কেন তাকাইলো? আজরাইল এরকম গুসার নজরে কেন তাকাইলো? কিতাবের মধ্যে আছে, এই লোকের মরণ ওই সোমনাথ এলাকার জঙ্গলের ভিতরে লেখা। এই লোকের মরণ এই সোমনাথ এলাকার জঙ্গলের ভিতরে লেখা। আজরাইল ভাবতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম, এত এরকমভাবে এত সুদূর এত দূরের রাস্তা, এই লোকের মরণ ওইখানে লেখা, আর সে এনে করে কি? কোনো ব্যক্তির যদি এরকমভাবে হজ্জের টাইমে হজ্জে যাওয়ার কথা, আর এই মুহূর্তে ওইখানে তো আপ চলতেছে বা হজ্জের একদিন বাকি আছে, এই মুহূর্তে যদি দেখে যে ঢাকা শহরে বিমানবন্দরের আশেপাশে দিয়ে সে ঘুরতেছে, আপনার এলাকার কোনো লোক দেখলে এরকম আশ্চর্যান্বিত হয়ে এসে তাকায় দেখবে না, এই তুমি এখানে কি করো, সমস্ত হাজিরা চলে গেছে, আর ওইখানে হজের কেবলমাত্র একদিন বাকি আছে, তুমি একদিনে তো যাওয়া সম্ভব না পায় হাইটা।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকমভাবে লোকরে এই এলাকার ভিতরে দেখার পরে আশ্চর্য হয়ে গেল, এই লোকে এখানে কি করে, তার মরণ তো ওইখানে লেখা, আর এই অল্প টাইমের ভিতরে এই লোক সোমনাথ এলাকার এত দূরে যাওয়া সম্ভব না। এই জন্য আশ্চর্যান্বিত হইয়াম এই ব্যক্তির দিকে গুসার নজরে তাকাইল। তাকানোর সাথে সাথেই এই ব্যক্তির হৃদয়ের ভিতরে পালপিটেশন শুরু হয়ে গেছে, ভয় শুরু হয়ে গেছে। ভয়ের চোটে এক দূরে সুলাইমান বাদশাহ দরবারে যায় বলতেছে, বাদশাহ সুলাইমান, আপনি বাতাসকে অর্ডার করুন, বাতাসকে হুকুম করুন, আমাকে যেন এরকমভাবে সুদূর এরকম সোমনাথ এলাকার জঙ্গলের ভিতরে উড়ায় নিয়ে ফালায় রেখে চলে আসে। এই ব্যক্তির ধারণা হলো আমি এলাকা ছেড়ে দিলে মনে হয় মরণ থেকে বেঁচে যাব। সে তার ধারণা অনুযায়ী এরকমভাবে যখন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন বাতাসকে অর্ডার করলেন, বাতাস উড়ায় নিয়ে এরকমভাবে ওই জঙ্গলের ভিতরে নিয়ে এরকমভাবে কেবলমাত্র ছাড়লো, তার চোখ বন্ধ, এই জঙ্গলের মধ্যে পইরাম সেরকমভাবে কেবলমাত্র তার এই চোখের জাপগুলারে খুলছে। খুইলা যখন উপরের দিকে তাকাইছে, তাকায় দেখার সাথে সাথে দেখে ওই আজরাইল এইখানে দাঁড়ানো। আবার সেরকমভাবে যখন দেখলো আজরাইল দাঁড়ানো, আল্লাহু আকবার, আজরাইল যাইতে তো আর সময় লাগে না, তার কোনো রকেটও লাগে না, সেকেন্ডের ভিতরে সে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাইতে পারে। আজরাইল যখন দাঁড়ায় রয়েছে, চোখের পাতা খোলার সাথে সাথেই যখন দেখলো আজরাইল দাঁড়ায় রয়েছে, তখনই তো একবারে আল্লাহু আকবার আরো কম্পিত, তার ভিতরে পরিপূর্ণ ইয়াকিন চলে আসছে, এবার আজরাইলের হাত থেকে বাঁচার আর কোনো দ্বিতীয় রাস্তা আমার নাই। এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো ঘর বাড়ি নাই, এখানে আশেপাশে কোনো এরকমভাবে আল্লাহু আকবার কোনো মানুষ দেখা যায় না। আজরাইল যেহেতু আমাকে এইখানেও দেখে ফেলছে, এইখানেও যেহেতু ধরে ফেলছে, আমাকে আর ছাড়বে না, আমার মৃত্যু এইখানেই হয়ে যাবে। তখন চিল্লায় চিল্লায় কান দিয়ে ডেকে বলতেছে, আজরাইল তুই বুঝি এখানেও চলে আসলি, আমার মরণ তো এইখানে হয়ে যাবে, আমার জান তো এখানে কবজ করে ফেলবে, তোকে তো সময় চাইলে আর সময় দিবি না, কিন্তু আমার চিন্তা হলো মরে তো যাবই, কিন্তু এইখানে কোনো মানুষ নাই, কোনো বাড়িঘর নাই, এখানে কোনো কিছুই নাই, আমাকে কে গোসল করাবে, আমাকে কে গোসল করাবে, আমাকে কে কাফনের ব্যবস্থা করবে, আমাকে কে দাফন করবে? আল্লাহু আকবার। যখন চিল্লায় চিল্লায় কান্দে আর বলতেছে, আমার কাফন কে চড়াবে, আমাকে গোসল কে দিবে, আমাকে এরকমভাবে মাটির নিচে দাফন কে করবে? তখন আজরাইল বলতেছে, এর নির্বুধ, তোর মতো নির্বুধ পৃথিবীতে আর আমি দ্বিতীয়টা পাই নাই, তুই আমার হাত থেকে বাঁচার জন্য এই কাম করলি, সুলাইমানের আশ্রয় নিলি, বাতাসের আশ্রয়ে তুই এরকমভাবে নিজের দেশ ছেড়ে চলে আসছ, তুই বুঝি বড় চালাক, মরণ থেকে পালাইবার চাইছিলি, এই জন্য তোর কপালে কোনো গোসল নাই, তোর কপালে কোনো কাফন নাই, তোর কোনো জানাজা নাই, তোর কোনো দাফন নাই, তোর লাশটা এরকমভাবে জঙ্গলের শিয়াল কুকুরে খাবে। মরণ থেকে বাঁচতে পারলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহর সিদ্ধান্তকে নড়াচড়া করা, আল্লাহর সিদ্ধান্ত থেকে বের হওয়া, এটা কোনো সৃষ্টির পক্ষে সম্ভব নয়, অসম্ভব। তো মরণ যেহেতু অবধারিত, মরণের প্রস্তুতি নেওয়া দরকার আছে না? আল্লাহু আকবার। কোনো মানুষ যদি এই দেশ থেকে আরেক দেশে যায়, কোনো মানুষ যদি এরকমভাবে নিজের বাড়ি থেকে এরকমভাবে হাট বাজারে গেলেও কিন্তু একটা প্রস্তুতি আছে, কি বলেন? নিজে ভাত খাইতে গেলেও একটা প্রস্তুতি আছে, এই দেশ ছেড়ে অন্য দেশে চললেও কিন্তু এরকম একটা প্রস্তুতির প্রয়োজন আছে। আল্লাহু আকবার। আমরা এই পৃথিবী ছেড়ে অন্য পৃথিবীতে যাব, এই পৃথিবী ছেড়ে ইহজগৎ ছেড়ে পরজগতে আমাদের যেতেই হবে। পরজগতে যাওয়ার জন্য আল্লাহু আকবার সৌদি আরব গেলে, বাংলাদেশ থেকে সৌদি আরব গেলে যেরকমভাবে একটা এয়ারপোর্টের মাধ্যমে এয়ারপোর্ট হয়ে যাইতে হয়, আমরাও এই ইহজগৎ থেকে পরজগতে যাওয়ার একটা এয়ারপোর্ট আছে, আছে না নাই? এই ইহজগৎ থেকে পরজগতে যাওয়ার একটা এয়ারপোর্ট আছে, আর এই এয়ারপোর্টটার নাম হলো কবর। এই কবর এয়ারপোর্ট, আল্লাহু আকবার। এয়ারপোর্টে যেরকমভাবে মানুষকে আল্লাহু আকবার আত্মীয় স্বজনেরা সুন্দর করে আদর করে সোহাগ করিয়া নিয়ে আগায়া দিয়ে আসে, আমরা যখন আমাদের কেউ মারা যায় তাকে সুন্দর করে সাজায়া গুছায়া আমরা সুন্দর করে এয়ারপোর্টে নিয়ে আল্লাহু আকবার বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলি এরকম রাইখা চলে আসি। এয়ারপোর্টের মাধ্যমে আমরা পরজগতে যাব। আমি যে কথা বলতেছিলাম, এয়ারপোর্টে যেতেই হবে, পরজগতে যেতেই হবে, মৃত্যু বিছানায় শুইতেই হবে। যদি তাই বাস্তব হয় তাহলে সেটার একটা প্রস্তুতি দরকার আছে না নাই? প্রস্তুতি ছাড়া এই পৃথিবীতে কিছুই হয় না। বিয়ে করতে গেলেও আল্লাহ আকবার একটা প্রস্তুতি আছে, আদামাদা একটা গোসল হলে দিতে হয়। আল্লাহু আকবার, এরকম সব কাজের মধ্যে একটা প্রস্তুতি আছে। এজন্য মোহতারাম হাজরিন, আখিরাতে প্রস্তুতি হচ্ছে আসল প্রস্তুতি। এই পৃথিবীতে আমরা যত প্রস্তুতি নেই, এই প্রস্তুতি আল্লাহু আকবার ডিস্টার্ব হয়ে গেলে আবার ফিরে আইসা নতুন করে সাজুগুজু করা যায়। কিন্তু আখিরাতের প্রস্তুতির এরকম প্রস্তুতি নেওয়ার মতো যদি না নিতে পারি, ফিরে আইসা আবার নতুন জামা পরে যাওয়ার কোনো সুযোগ নাই, আছে নাকি? ধারি এই পাঞ্জাবিটা পরলাম হইলে এখন তো এটা দাগ দুগ দেওয়া যায়, আবার উইলা বাড়িতে আয়া এটা পরিবর্তন করে আবার যাইতে পারা যায়, কি বলেন? কিন্তু যখন আমাকে ইহজগৎ ছেড়ে পরজগতে যাওয়ার এয়ারপোর্টে নিয়ে রাইখা চলে আসবে, এখান থেকে আয়সা আবার কি আমল করে দেওয়া যাবে?
এই জন্য মোহতারাম হাজরিন, ভালোভাবে চিন্তা করে ভাবনা করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অন্যত্র আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তাকওয়া অর্জন করো। এরপরে আল্লাহ বলেন, আগামী কালের জন্য তোমরা কি প্রস্তুতি গ্রহণ করেছ এই ব্যাপারে চিন্তা করো। মুফাসসিরিন কেরাম বলেন, আগামী কাল বলতে কোন দিন? এই দিনটা হলো কাল কিয়ামতের দিন। আল্লাহ বলেন, কিয়ামতের দিনের জন্য তোমরা কি প্রস্তুতি গ্রহণ করেছ, কি আমল করেছ, এটা তোমরা একটু দুনিয়াতে যাচাই বাছাই করো। কারণ এই জাল টেহা যদি বাজারে গেলে না চলে, বাজারে যাওয়ার আগে, গরু কেনার আগে মানুষ কি করে, টাকার বান্ডিলটা একবার দুইবার তিনবার গণনা করে করে কিনা, একটা নোট কম আছে কিনা, আর এই নোটগুলার ভিতরে কোনো জাল টাকা আছে কিনা, এটা পরীক্ষা করে কিনা। এই জন্য এই কথাটাই আল্লাহ আয়াতের ভিতরে বলেছেন, আগামীকালের জন্য তোমরা কি প্রস্তুতি গ্রহণ করেছ, কি আমল করেছ, এই আমলটা একটু হিসাব নিকাশ লাগায় দেখো, এই আমলটা দিয়ে কি পুলসিরাত পাড়ি যাওয়া যাবে কিনা, এই আমল দিয়ে কি আযাব গজব থেকে বাঁচা যাবে কিনা, এই আমলটা এরকমভাবে হাসরের ময়দানে চলবে না অচল, চলে না অচল, এটা কি এরকমভাবে শিরিক মুক্ত কিনা, বেজাল মুক্ত কিনা, এটা দুনিয়াতে যাচাই করতে হবে। কবরে যাওয়ার পরে যদি কয় জাহিরি এটা তো জাল টিহা, আবার বাড়ি থেকে ফিরে নিয়ে আসি, ফিরে আইসা আবার সংশোধন করার কিন্তু দ্বিতীয় রাস্তা নাই। এই জন্য মহতারাম হাজরিন, হায়াতে জিন্দিগির মধ্যে এই অনন্ত অসীম কালের প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। আর এই প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা নিজে নিজেরে ধোঁকা দিতেছি, আজ না কাইল, কাইল না পরশু, আরেকটু পরে, আরেকটু বয়স হোক, ছেলে মেয়েগুলি বিবাহ দেই, দাড়ি এখনও কাঁচা, আরেকটু পাকুক, কাজকর্মগুলি শেষ করি, ময়মনসিংহের বাসাটা কমপ্লিট করি, এইভাবে নিজেরে নিজে ধোঁকা দিয়ে দিতেছি, ঠিক কিনা? এ ধোঁকা কারে দিই, মানুষের নি? নিজের নফসে বলে বুড়ে তো হয়ে গেছস, চামড়া তো ঢিল হয়ে গেছে, এখন তো দিনের মধ্যে সত্তর বার উস টাকায় কবরে যাইবার সাজ, এবার মসজিদে যাম, নিজের বিবেকে বলে কিনা? নিজের বিবেকে বলে, কিন্তু বলার পরে আমার বিবেকরে আমি বলি যে আরে রাখ, আর একটু পরে যাম, আর কয়দিন পরে যাম, ওই ক্ষেতটা কিনালাম, ওই বাসাটা কমপ্লিট করে ল, মেয়েগুলি বিয়া দিয়ে কমপ্লিট কর, এরপরে গাঠটি লইয়া সারা পৃথিবী ঘুরবে, তবলিগ করবে, হজ করবে, এইভাবে বলি কিনা আমরা? আল্লাহু আকবার। এইভাবে বলার দ্বারা আমরা নিজে নিজেকে ধোঁকা দিয়া এই মূল্যবান সময় নষ্ট করতেছি, এটা ধোঁকা ছাড়া আর কিছু না। এই জন্য মোহতারাম হাজরিন, এই নফসের ধোঁকায় না পড়িয়া নফসের ধোঁকা থেকে আমরা বের হয়ে আসতেই হবে, বের হয়ে আসি। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এটা নফসের ধোঁকা।
এই নফসের ধোঁকা থেকে আমরা এই মৃত্যু আসার আগে, আজরাইল ধরার আসার আগে আমাদের বের হয়ে আসতে হবে। রাজি আছেন কিনা? আল্লাহ আমাদের সবাইকে এই নফসের ধোঁকা থেকে বের হয়ে এসে এই অনন্ত অসীম কালের জিন্দিগির প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা।